আসসালামু আলাইকুম। আজকে কয়দিন থাকলাম? সাত দিন প্রায়। সাত দিন থাকার পর চলে যাচ্ছি বাসায়। আর আমি মনে হয় হাইয়েস্ট থাকলাম। এই দেখেন, থাকছি থাকছি খাইছি খাইছি, খাওয়ার পরও হচ্ছে এক বস্তা মাছ মাংস সব নিয়ে যেতেছি। আর এই হচ্ছে অটোতে যাবো আজকে, এটা আমার ভাইয়ের অটো। এই যে আমার বালিশ, কুল বালিশ, ল্যাপ সব নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে আজকে দীর্ঘ প্রায় কত কয়দিন হবে, কিবার আসছিলাম? বৃহস্পতিবার আসছিলাম, আচ্ছা বুধবার আসছিলাম, আজকে আজকে বুধবার, টোটাল তার মানে আট দিন টোটাল ধরতে গেলে। তো আট দিন পরে চলে যাচ্ছি। এখন এইখানে আট দিনে থাকলাম, মনে হচ্ছে আরো কয়েকটা দিন থেকে যাই। গ্রামের বাড়িতে আসছিলাম। আমার মনে হয় আম্মা মারা যাওয়ার পর এই হচ্ছে লং টাইম থাকা, তাই না? এই হচ্ছে লং টাইম থাকা। আমার আশেপাশে অনেক লোকজন আছে, আর শুনতেছে। তো আমি এই অটোতে এখন যাব। আর সাথে অনেক টাইটল আছে। দেখেন, গ্রামের বাড়িতে আসলে মূলত হচ্ছে অনেক কিছু নিয়ে আসতে হয়, কারণ যেহেতু এটা বিয়ের উৎসব ছিল, মানে ঢাকা থেকে লোকজন আসছে, বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন আসছে। তো এত তো শীতের ইটু তো দেওয়ার পসিবল ছিল না। তো এই জন্য হচ্ছে মোটামুটি আপনার কয়টা কম্বল, তিনটা চারটা কম্বল নিয়ে আসছি, কাঁথা নিয়ে আসছি, বালিশ নিয়ে আসছি, তারপর হচ্ছে আপনার যে কুল বালিশ নিয়ে আসছি, এই যে তুষক নিয়ে আসছি। এখন এগুলো হ্যাঁ হ্যাঁ শুধু খালি বাইরে তুলে নিয়ে আসি নেই, বা বাসাটা তুলে নিয়ে আসতে পারিনি। মোটামুটি সব নিয়ে আসছি। এখন এগুলা প্যাক করবো, করে আমরা চলে যাবো। আমি চলো এদিকে সরো, ভিতরে যাও। আর এইখানে দেখাও পুরো এক বস্তা হচ্ছে মাছ আর মাংস। মানে বাবিরা মনে মনে করবো খায়ও গেল নিয়েও গেল, ঠিক আছে। আচ্ছা আমার সরো দিকে, সরো সরো দিকে। তো যাই হোক, সাত দিন থাকলাম, খাইলাম, কিছু মনে টনে করেন না। আর হ্যাঁ, একটা জিনিস, অনেক কিছু গিফট পাইছি, তবে অনেক কিছু দিছিও। বিয়েতে মোটামুটি অনেক একটা হিউজ অ্যামাউন্ট আমার আমার খরচ হয়েছে, এখানে হিউজ অ্যামাউন্ট খরচ হয়েছে। তো যাই হোক, সরাসরি হচ্ছে গ্রামের ভিডিওগুলা নেক্সট টাইম থেকে কন্টিনিউ করব। আর যে আমার এটা হচ্ছে আমার ছোট ভাই, মানে আমার বড় রিসেন্ট যে বড় ভাই, তার বাড়ি হচ্ছে এটা নতুন করে করা হয়েছে। ভাল লাগলো। আর স্পেশাল কিছু মানুষের কথা না বললে না নয়, আহ থাকে এখন বলবো না, পাশে বসে আছে তো, পরে আবার নেক্সট টাইম খাবার দিব না, ঠিক আছে। তো ভালো লাগলো। এবং হচ্ছে আমরা সবসময় আসলে আমার ভাইয়ের বাড়িতেই থাকি, ভাইয়ের বাড়িতে খাই, আমার তিনটা ভাই।
দুই বোন। কিন্তু টোটাল আপনারা জানেন যে আমার মা দুইটা, অলওয়েজ আমি কিন্তু এর আগে ভিডিওতে বলছি পাঁচ ভাই সাত বোন। এর মধ্যে আমাদের ফ্যামিলিতে আমরা পাঁচ ভাই বোন, তিন ভাই দুই বোন। তো আপা বড় আপা আছে, এখানে বড় আপারই মেয়ের বিয়ে ছিল। আপনারা জানেন যে আমার আপন ভাগ্নি যে আমার কাছে লালিত পালিত হয়েছে, গত পাঁচ বছর থেকে আমার সাথে ছিল এবং তার বিয়ে হয়ে গেছে। শত ব্যস্ততার মাঝেও একটা শূন্যতা কাজ করে, যে ঘরের মেয়ে যখন ঘরে না ফিরে তখন শূন্যতাটা শুধু মাই বুঝে। হয়তো বা হাসি খুশি থাকবো, আপনার ভিডিওতে অনেক কিছু দেখবেন, অনেক কিছু শেয়ার করব। এটা যদি মনে রাখবেন, ক্যামেরার পিছনে মানুষ হচ্ছে আরেক রকম আর ক্যামেরার সামনে হচ্ছে আরেক রকম। মানে ক্যামেরার সামনে আসলে মানুষ কিন্তু অভিনয়টাই করে, কষ্টগুলো লুকায়ে। যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, তার দাম্পত্য জীবন সুখের হয়, সুন্দর হয়। আর যাদের ওখানে খাইলাম আলাদা, তাদেরকে তাদের রিজিকে বরকত দান করে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন চলে যাব।